শুরু করছেন? আসসালামু আলাইকুম। আজ আমরা এই তিন বন্ধু দীর্ঘ ৩৫ বছর পরে আমাদের একসাথে সাক্ষাৎ হলো এবং আমরা একসাথেই পড়ালেখা করছি স্কুল এবং কলেজ। এই দীর্ঘ ৩৫ বছর পরে আমাদের এই তিনজনের আজকে সাক্ষাৎ। তাই এই সাক্ষাৎটাকে মানে স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য একটা ছোট্ট ভিডিও করতেছি। আমরা এই তিন বন্ধু, শুধু তিন বন্ধু না, আরও আমাদের আরও অনেক বন্ধু ছিল যারা এখন নাই। এই তিনজন আমরা একসাথে আছি, তাই আর কি এই তিনজনের কথা বলতেছি। আমরা পড়ালেখা জীবনে আমরা মোটামুটি একদম গ্রামের স্কুলে যেহেতু পড়ালেখা করছি, সেই হিসেবে আমরা গ্রাম হিসেবে আমরা মোটামুটি ছাত্র হিসেবে একদম খারাপ ছিলাম না। এই যে আমাদের মাঝখানে দাঁড়িয়ে আছে আজিজ, ওর ছিল সবসময় ক্লাসের রোল ১। পাশে সাইফুল ইসলাম, ওর রোল সবসময় ২ থাকতো, আর আমার রোল ৩ থাকতো। আমরা এই যে ১, ২, ৩, এই তিন বন্ধু, আমরা শুধু আমরা তিন বন্ধু না, আমাদের আরও বন্ধু আছে। এই যে পাশেই শাহ আলম ছিল, আমরা একসাথে পড়তাম। তারপরে লিটু আছে, তারপর পলাশ আছে, তারপরে দীপঙ্কর আছে, এবং এরকম আরও অশোক মহলি, এরকম আমাদের অনেক বন্ধু আছে যা আমরা এই মুহূর্তে আমরা খুব মিস করতেছি। আমরা একসাথে হইতে পারিনি। আমরা এই দীর্ঘদিন পরে একসাথে হইছি। আমরা এই ৩৫ বছর পরে আমরা দেখা হলো। তা আজকে এই জন্য আমরা আমাদের এই স্মৃতি, আমাদের যে ছাত্র জীবনের যে স্মৃতিটা ছিল, আমরা যে পড়ালেখা করতাম, কিভাবে পড়ালেখা করতাম, আমাদের ভিতরে কিন্তু পড়ালেখা একটা প্রতিযোগিতা ছিল। আমরা একে অপরকে মোটামুটি সহযোগিতা করতাম, বা একটা জিনিস একজন না বুঝলে আরেকজন বোঝাই দিত। বিশেষ করে আজিজ ইংরেজিতে মোটামুটি ভালো ছিল, অনেক সহযোগিতা আমরা ওর কাছ থেকে নিতাম। আর ও শিপুলও অনেক ভালো ছিল। আর ওদের তুলনায় আমি যেহেতু আমার রোল ৩, সেই হিসাবে মোটামুটি আর কি যতটা থাকা সম্ভব সেটা ছিলাম। আর আমরা একটা মজার বিষয় যে রোল ১, ২, ৩, আমাদের পেশাগত দিকও এক, অর্থাৎ আমরা তিনজনেই শিক্ষকতা করি। তো এই যে মানে আমরা যারা ক্লাসে ভালো ছিলাম, আরও অনেক বন্ধুরা ছিল, তারাও ভালো ছিল, এই মুহূর্তে আমাদের সাথে নেই, আমরা তাদেরকে মিস করতেছি। তা আজকে যাই হোক, এখানে দীর্ঘদিন পরে আমি আসছি, তা একসাথে হলাম। এখন এই তিনজনের সাথে, অর্থাৎ আজিজের সাথে প্রথম দেখা, আজিজকে নিয়ে শিপুলের কাছে আসলাম। এখানে বসে আমরা মোটামুটি গল্প আড্ডা দিয়ে চলতেছি। আর আমাদের ঠিক, মানে আমরা যখন শিক্ষা গ্রহণ করছি, স্কুলে পড়ালেখা করছি, কলেজে পড়ালেখা করছি, আমাদের ভিতরে বন্ডিংটা খুব ভালো ছিল। আমরা এমন এমন সময় ছিল, আমাদের এরকম একটা ছিল, মারুফ নামে একটা ছেলে ছিল, ইমরান ছিল, মানে আমাদের বন্ধুই সব। এরা আমরা কিন্তু পালাক্রমে এক এক সপ্তাহে এক একজনের বাড়ি কিন্তু দাওয়াত হইতো। এই যে শিবুলদের বাড়ি, তারপর আমাদের বাড়ি, মারুফদের বাড়ি, ইমরানদের বাড়ি, আজিজদের বাড়ি, আমাদের কিন্তু প্রতি সপ্তাহে একজনের না একজনের বাসায় দাওয়াত থাকতো। এবং আমাদের অভিভাবকরা কিন্তু আমাদেরকে খুব মানে আন্তরিকভাবে মেনে নিত। যেমন শিপুলের কথা বলি, ও আঙ্কেল এবং খালাম্মা মারা গেছে, আমাদেরকে প্রচণ্ড ভালোবাসতো। এবং আঙ্কেল ছিল খুব শিক্ষিত। আমরা যখন কলেজে পড়ালেখা করতাম, আমাদের বিভিন্নভাবে গাইড করতো। আমাদের যখন আমাদের রুমে যেত, আমাদের ডাল আর আলু ভর্তার কথা আঙ্কেল কখনো ভুলতে পারতো না। বলতো যে, "ওরা যে ডাল আর আলু ভর্তা করে, তোরা বাসায় এসে বলতো যে তোরা পারিস না।" খুব মনে পড়ে, দুই, তিন, চার, আঙ্কেল কত বছর হলো মারা গেছে? 5 বছর। 5 বছর আগে আমার এই কর্নারে একবার দেখা, আমাকে জড়িয়ে ধরলো। স্মৃতিগুলো আসলে খুব মনে পড়ে। আমাদের খুব ভালোবাসতো সবাই। আমরা যে বাসায় যাইতাম, আমরা ওই যে বললাম যে প্রতি সপ্তাহে একজনের না একজনের বাসায় আমাদের দাওয়াত করতো। সবার গার্ডিয়ানরা কিন্তু আমাদের একটা সন্তানের মতোই আমাদের মেনে নিত। এবং এটা বিশেষ করে যখন অনেক সময় একই স্কুলে পড়তাম, আমার বাড়ি পাশে ছিল, অনেক সময় আমার বাড়ি গেলেই খাবার থেকে ওই গাছে নারিকেল বা ডাব এইগুলো পাড়তাম, বা স্কুলের পাশে আমার আব্বা থাকলে টিফিনের সময় দুই প্যাকেট বিস্কুট বা তিন প্যাকেট বিস্কুট দিত, যে বন্ধু বান্ধব আছে মিলে খাক। এইভাবে আমরা চলছি। আর বিশেষ করে এখানে এটা হচ্ছে শেখপুর বাজারে দাঁড়িয়ে আমরা এই ভিডিওটা করতেছি। এই শেখপুর বাজারটা ছিল খুব নামকরা, অর্থাৎ হাট, গ্রামের শুক্র এবং সোমবারে হাট হতো। আমরা প্রতি শুক্রবার এবং সোমবারে একটা নির্দিষ্ট স্থান ছিল যে যদি স্কুল দীর্ঘদিন বন্ধ থাকতো, আমরা শুক্র এবং ওই সোমবারে এসে ওই জায়গাটা আমরা এক হতাম এবং গল্প, আড্ডা এবং কিছু এই চানাচুর, মুড়ি এইগুলো আমরা খেতাম। এবং আমাদের ছাত্র জীবনটা আসলে খুবই ভালোভাবে কাটছে এবং আনন্দের ভিতর দিয়ে কাটছে। আমাদের অনেক বন্ধু এখন এখানে নেই, আসলে সবাইকে মিস করতেছি। অনেকের নাম আমি হয়তো বলিনি, আছে আমাদের অনেক বন্ধু বান্ধবরা আছে। তা যাই হোক, এখনও এই বুড়ো হয়ে গেছি বলতে হবে, এই অর্থাৎ প্রায় 48-49 বছর বয়স হয়ে গেছে, কিন্তু আমাদের ভিতরে যে বন্ধুত্বটা এখনও সেইভাবে আছে, আমাদের বন্ধুত্বটা নষ্ট হয়ে যায় নাই। এখন আমি আমার স্মৃতিটুকু কিছু বললাম, এখন আমার বন্ধু আজিজ তার স্মৃতিটা কিছু একটু বলুক।
আমরা তিন বন্ধু একত্রিত হলাম দীর্ঘ ৩৫ বছর পর। যা হোক, আমাদের তিন বন্ধু একত্রিত হওয়াতে আমরা খুব আনন্দিত। আসলে কর্মক্ষেত্রে আমাদের একে অপরে এক জায়গা হওয়া হয় না। যাই হোক,
দীর্ঘ ৩৫ বছর পরে আমরা এক হলাম এবং তিনজনের পেশাই এক।
এক হলাম আমি এখন শিক্ষকতা করি মাধ্যমিক বিদ্যালয়ে, ডুবা মাধ্যমিক বিদ্যালয়ে ইংরেজি শিক্ষক হিসেবে আছি। আমার ফ্রেন্ড
আমি শেখ সাইফুল আজম, আমি আটলিয়া সিদ্দিকে আলিম মাদ্রাসার সহকারী শিক্ষক, আইসিটি শিক্ষক। ঠিক আছে, ঠিক আছে, আর না। আমরা দীর্ঘ ৩৫ বছর পরে এক হলাম তো খুব ভালো লাগলো। এরকম আসলে আমরা শিক্ষকতা পেশায় জড়িত হয়ে ছুটি পাই না ঠিক মতো, এক জায়গা হতে পারি না। পড়ালেখা শেষ করলাম একসাথে, আসছে ইন্টার পর্যন্ত আমরা একসাথে পড়াশোনা করছি, পরপর যার যার আলাদা হয়ে গেছি। তাই খুব ভালো লাগলো আজকে এক হওয়াতে। সন্ধ্যার পরে আমরা খুব আনন্দ উপভোগ করলাম।
যেহেতু বাচ্চা ঢাকা থেকে আসছে, ও ঢাকায় থাকে দীর্ঘদিন, সেখানে এসে শিক্ষকতা করে। আমার ফ্রেন্ডস বাদশা, তার ওয়াইফও শিক্ষক, তারা দুজনেই শিক্ষক, ঢাকায় থাকেন, খুবই ভালো আছে। দুটো ছেলে, দুটো ছেলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে দুটোটাই হাফেজ হয়েছে। যা হোক, সে সুখী আছে, ভালো আছে, দোয়া করি ভবিষ্যতে সে ভালো করুক, ভালো থাকুক, এই আশা আমাদের।
ভালো আছে।
যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, আমাদের মানে জীবনের শেষ দিন পর্যন্ত যেন আমাদের এই বন্ধুত্বটা থেকে যায়।
ধন্যবাদ। হ্যাঁ, দোয়া করবেন সবাই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।